আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো এন্ড ফিশারিজ আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব কৈ মাছের চাষ নিয়ে, অর্থাৎ কৈ মাছ আমরা কিভাবে চাষ করতে পারি, কতটুকু সময় ধরে চাষ করবো, আমরা কিভাবে বা কতটুকু লাভবান হতে পারবো। তো প্রথমে আসি কৈ মাছের কিছু সুবিধা নিয়ে। কৈ মাছ কেন চাষ করবেন? কৈ মাছ বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। বাংলাদেশের অধিকাংশ মানুষই বা বিশেষ করে গ্রাম অঞ্চলে এই মাছটা খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। এই মাছটা অনেক সুস্বাদু এবং দামেও অনেক ভালো পাওয়া যায়, যার জন্য বাজারের চাহিদাও অনেকটা বেশি এবং বাজারের দামটা অনেক বেশি। এই মাছ রোগবালাই তুলনামূলক কম হয়ে থাকে। এই মাছ চাষটা অনেক সহজ, যে কোনো ধরনের পুকুরে আপনি খুব সহজেই চাষ করতে পারবেন, অর্থাৎ ছোট বড় মাঝারি যে কোনো পুকুরে আপনি এটাকে খুব সহজেই ভালোভাবে চাষ করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এখন আসি কৈ মাছ আমরা কিভাবে চাষ করব। কৈ মাছ চাষ করতে গেলে আমাদের অবশ্যই কৈ মাছের পোনাকে নার্সিং করে নিতে হবে। এখন নার্সারি ব্যবস্থাটা কেমন হবে কৈ মাছের ক্ষেত্রে? কৈ মাছের ক্ষেত্রে নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনার প্রথমে পনেরো থেকে বিশ শতকের বা দশ থেকে পনেরো শতকের একটা পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের ঘনত্ব থাকতে হবে চার থেকে পাঁচ ফুট এবং পুকুরের পাড় ভালোভাবে মেরামত করে নিতে হবে যাতে পুকুরে কোনো ধরনের পাড়ের ভাঙা না থাকে বা সমস্যা না থাকে। তারপরে পারলে পুকুরকে শুকিয়ে ফেলতে হবে, আর যদি শুকানো পসিবল না হয় সেক্ষেত্রে অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুকুর শুকানোর পরে পুকুরে যত ধরনের আগাছা বা রাক্ষসে মাছ আছে সেগুলো নিধন করতে হবে। আগাছা রাক্ষসে মাছ নিধনের জন্য আপনি পঁচিশ গ্রাম হারে রোটেনন প্রয়োগ করতে পারেন প্রতি শতকে। প্রয়োগ করার পরে তিন থেকে চার দিন পর আপনি পুকুরে পানি যোগ করবেন। যোগ করার পরে পুকুরে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ হিসেবে পুকুরে খৈল বা হচ্ছে কম্পোস্ট সার, ইউরিয়া, টিএসপি এই সারগুলো প্রয়োগ করতে পারেন। কম্পোস্ট সার পাঁচ থেকে সাত কেজি বা দশ কেজি, ইউরিয়া একশো গ্রাম এবং টিএসপি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম পরিমাণ পুকুরে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার তিন থেকে পাঁচ দিন পরে পুকুরে ভালোভাবে ফাইটোপ্লাঙ্কটন বা জোপ্লাঙ্কটনে বা প্রাকৃতিক খাবারের গ্রোথ হয়েছে কিনা সেটা পরীক্ষা করে দেখতে হবে এবং অবশ্যই এটাও দেখতে হবে যে পুকুরে কোনো বিষাক্ততা আছে কিনা, অর্থাৎ আপনি যে রোটেনন প্রয়োগ করতেছেন বা জীবাণুনাশক গুলো প্রয়োগ করতেছেন বা সার প্রয়োগ করতেছেন সেই সারগুলোর বিষক্রিয়া থাকতে পারে কিছুদিন পর্যন্ত, বা বিশেষ করে এগুলো ম্যাক্সিমাম উইথড্রয়াল পিরিয়ড অর্থাৎ বিষক্রিয়ার সময় থাকে হচ্ছে সাত দিন পর্যন্ত। তো আপনাকে যে অবশ্যই মাছ ছাড়ার আগে দেখতে হবে যে পুকুরে কোনো বিষাক্ততা রয়েছে কিনা। বিষাক্ততা পরীক্ষা করার পরে আপনি পুকুরে মাছ ছাড়বেন। মাছ ছাড়ার পর যেদিন মাছ ছাড়বেন, কই কই কৈ মাছের পোনা ছাড়বেন, সেদিন থেকেই কৈ মাছকে খাবার দিতে হবে। এখন আসি চাষ পদ্ধতি এবং পোনা মজুদ। চাষ পদ্ধতি, কৈ মাছ আপনি দুই ভাবে চাষ করতে পারেন, মিশ্র চাষ এবং একক চাষ। তবে একক চাষের ক্ষেত্রেও ভালো রেজাল্ট পাওয়া যায় বেশি মিশ্র চাষের থেকে। যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে আপনার পোনা প্রতি শতকে দিবেন পাঁচশো থেকে ছয়শটি করে।
ক্ষেত্রে একটা বড়ই হচ্ছে যে কৈ মাছের পুকুরে দেখা যায় যে অনেক সময় ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে কৈ মাছ মূলত খায় হচ্ছে জো প্লাঙ্কটন জাতীয় খাবারগুলো। এই জন্য যে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন গুলো থাকে, আপনি যে সার প্রয়োগ করছেন সেই সার প্রয়োগ করার ফলে যে ফাইটোপ্লাঙ্কটন গুলো উৎপাদন হবে সেগুলো কৈ মাছ না খাওয়ার ফলে পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম দেখা দিতে পারে। তার জন্য করণীয় হচ্ছে আপনি তিন থেকে চারটি করে ব্রিগেড বা সিলভার কার্প বা হচ্ছে গ্রাস কার্প জাতীয় মাছগুলো দিতে পারেন, যার ফলে এই মাছগুলো পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন গুলো থাকবে সেই ফাইটোপ্লাঙ্কটন গুলো খেয়ে ফাইটোপ্লাঙ্কটনের গ্রোথটা কমিয়ে দিবে, যার কারণে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হবে না, যার ফলে আপনি পুকুর মাছ চাষটা ভালো হবে বা সুবিধাজনক হবে, বিষক্রিয়া কোনো সৃষ্টি হবে না। এরপর আসি মাছের খাবার ব্যবস্থাপনায়। কৈ মাছ সাধারণত হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, অর্থাৎ এরা মাংসাশী, অর্থাৎ অন্য ছোট প্রজাতির মাছ বা অন্য ছোট প্রজাতির যে পোকামাকড় আছে সেগুলো খেয়ে জীবন ধারণ করে। তো কৈ মাছের খাবার হিসেবে আপনারা জো প্লাঙ্কটনের গ্রোথটা পুকুরে বাড়িয়ে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা পুকুরে সম্পূরক খাবার প্রয়োগ করতে পারেন। কৈ মাছের জন্য হাতে বানানো খাবারও আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি বাজারে যে খাবার পাওয়া যায় সম্পূরক খাবার, সেই খাবারগুলো বা ফিডগুলো ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে কৈ মাছের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করতে হবে। এখন আসি কৈ মাছ চাষের কিছু সতর্কতা বা ব্যবস্থাপনা নিয়ে। কৈ মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছ ছাড়ার সাথে সাথে অর্থাৎ এক থেকে দুই ঘন্টা পর মাছকে খাবার দিতে হবে, না হলে এরা এক এই মাছগুলো এক নিজের প্রজাতি অর্থাৎ এই মাছগুলো যে বাকি মাছগুলো আছে সেগুলা কামড়াকামড়ি করবে বা নিজেদেরকেই খাওয়া শুরু করে দিবে। তার জন্য আপনাকে কৈ মাছ ছাড়ার পরপরই খাবার সরবরাহ করতে হবে এবং সতর্কতা হিসেবে আপনি প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর পুকুরে টিএসপি এবং ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। পুকুরে চুন প্রয়োগ করতে পারেন দেড়শো থেকে দুইশো থেকে আড়াইশো গ্রাম এবং প্রতি মাসে একবার লবণ প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে দেড়শো থেকে দুইশো গ্রাম হারে। এর পাশাপাশি যখন আপনি পোনা ছাড়বেন পুকুরে, তার আগে অবশ্যই আপনাকে পুকুরে হাঁস পোকা থাকে অনেক, এই হাঁস পোকা মারার জন্য আপনাকে দশ গ্রাম দশ মিলি সুমিথিয়ন মাছ ছাড়ার চব্বিশ ঘন্টা আগে অবশ্যই অবশ্যই পুকুরে প্রয়োগ করতে হবে, যাতে পুকুরের সমস্ত ধরনের হাঁস পোকা মারা যায়। এছাড়াও আপনাকে অবশ্যই ব্লিচিং পাউডার অথবা যে কোনো ধরনের জীবাণুনাশক মাছ পুকুর শুকানোর সময় যখন আপনি পুকুর ব্যবস্থাপনা করবেন তখন প্রয়োগ করে পুকুরটাকে একদম সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে। এখন আসি কৈ মাছের রোগ ব্যবস্থাপনা। কৈ মাছ খুব সহজেই রোগাক্রান্ত হতে পারে যদি আপনার পানির গুণাগুণ ভালো না থাকে। তা আপনাকে খেয়াল রাখতে হবে অবশ্যই যাতে কৈ মাছের চাষের ক্ষেত্রে পানির গুণাগুণটা সবসময় ভালো থাকে। সেক্ষেত্রে আপনার পিএইচ থাকতে হবে সাড়ে সাত থেকে থেকে সাড়ে আটের মধ্যে আপনার পিএইচটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তাপমাত্রাটাও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে পুকুরে, যাতে অক্সিজেনের অভাব দেখা না দেয়। এবং অবশ্যই আপনার পুকুরে যে অ্যামোনিয়ার মাত্রা রয়েছে বা গ্যাসের মাত্রা রয়েছে সেটাও কমিয়ে রাখতে হবে। আপনি এর জন্য আপনি কি করতে পারেন, যখন আপনি পুকুর শুকাচ্ছেন তখন আপনি পুকুরে যদি বেশি পরিমাণ কাদা থাকে, অর্থাৎ এক ফিটের বেশি পরিমাণ যদি কাদা থাকে, সেই কাদাটাকে উঠিয়ে ফেলতে হবে এবং পুরো পুকুরের তলাটাকে সমতল করে দিতে হবে মই টেনে বা অন্যান্য মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আপনার যদি পুকুরের কাদার পরিমাণ কম থাকে তাহলে পুকুরের গ্যাসের উৎপাদনটাও কম হবে, সেক্ষেত্রে আপনার রোগ বালাই দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনাটাও কম থাকবে। তো রোগের ব্যবস্থাপনা হিসেবে আপনি যে কোনো ধরনের জীবাণুনাশক ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট রয়েছে, তুতে রয়েছে, কপার সালফেট, এগুলো ব্যবহার করতে পারেন। অথবা আপনি এর সাথে সাথে অক্সিটেট্রাসাইক্লিন দশ থেকে পনেরো মিলিগ্রাম হারে প্রতি কেজি মাছের ওজন হিসেবে আপনি সাত দিন খাবারের সাথে মিশিয়ে মাছকে খাওয়াতে পারেন যদি আপনার কৈ মাছের কোনো রোগের দেখা দেয়। কৈ মাছের ক্ষেত্রে বিশেষ করে ক্ষত রোগটা বেশি দেখা দেয়, অর্থাৎ পাখনা পচে যাওয়া বা হচ্ছে খুব ঘা হওয়া, এই রোগটা কৈ মাছের ক্ষেত্রে বেশি দেখা দেয়। সেজন্য আপনি অক্সিটেট্রাসাইক্লিন যে ওষুধটা রয়েছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আসি মাছ আহরণ এবং উৎপাদন। যদি আপনি এই সম্পূর্ণ ব্যবস্থাপনা সঠিকভাবে মেনে ভালোভাবে কৈ মাছ চাষ করেন তাহলে চার থেকে পাঁচ মাস পরে প্রত্যেকটা কৈ মাছের ওজন আসবে ষাট থেকে সত্তর গ্রাম করে। এটাকে চাষ করবেন চার থেকে পাঁচ মাস, তার ফলে আপনার এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি বছরে প্রায় তিনবার চাষ করতে পারবেন। তো মাছ এই পদ্ধতি আপনি সঠিকভাবে সব পদ্ধতি মেনটেন করে মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনার প্রতি একরে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার কেজি মাছ উৎপাদন হবে। এখন হচ্ছে মাছ আহরণ। মাছ আহরণের ক্ষেত্রে আপনি জাল টেনে সম্পূর্ণ মাছ ধরে ফেলতে পারেন, অথবা পুকুরের পানি একদম শুকিয়ে সম্পূর্ণ মাছ আহরণ করতে হবে। এবং এই মাছের সাথে আপনি যে এই যে তেলাপিয়া বা হচ্ছে সিলভার কার্প বা গ্রাস কার্প জাতীয় যে মাছগুলো দিবেন সেই মাছগুলোর উৎপাদন আপনার সাথী হিসেবে বাড়তি হিসেবে উৎপাদিত হবে। ধন্যবাদ সকলকে।